অবশেষে তাপমাত্রা কমছে রাজ্য জুড়েই। শুধু তাই নয়, দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যের পুরুলিয়া কালিম্পংকেও ছাড়িয়ে দিয়ে গেছে। কেননা তাপমাত্রা কমতে শুরু করেছে, শীতলতার মাত্রা শুক্রবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া হারিয়ে দিয়েছে পাহাড়ের কালিম্পংকে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা কমে হয়েছে 20 ডিগ্রি সেলসিয়াস। নভেম্বরে এই প্রথম শহরে সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়েও কম হলো। সুতরাং একটা ঠান্ডা শীতল একটা হিমেল বাতাস আমরা পাচ্ছি। আরো বেশি তাপমাত্রা কমে যাচ্ছে জেলায় জেলায়, এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 18 থেকে 19 ডিগ্রির কাছে চলে আসতে পারে বলেও জানাচ্ছেন দু একদিনের মধ্যেই। পূবালি বাতাস বিদায় নেয়, উত্তর পশ্চিমী শুষ্ক হাওয়া কিছুটা সক্রিয় হতেই তাপমাত্রার নিম্নমুখী হয়েছে রাজ্য জুড়ে। এদিকে উৎসবের সময়ও চলছে, একদিকে রাস মেলা, অন্যদিকে আজই কার্তিক পুজো। রাস কথাটা এসছে রস থেকে, রস আস্বাদনই হলো রাস। একটা সন্দেশ খেলে ভালো লাগে, মিষ্টি লাগে, এতে রসের আস্বাদন হয়। কিন্তু সন্দেশ তো আর আমরা সবসময় খেতে পারি না, খেতে খেতে মুখ একটা সময় লেগে যায়। তখন একটু ঝাল খেলাম, টক খেলাম, নুন খেলাম, এই ব্যাপারগুলো খেয়ে থাকি। তাই এই আস্বাদন, এই যে আস্বাদন সন্দেশটা খেলাম, 10টা 20টা, তারপর পেট ভরে গেল, অন্য কিছু খেলাম না, সবই কিন্তু আপেক্ষিক। কিন্তু ভালোবাসার আস্বাদনটি স্থায়ী। এই ভালোবাসার আস্বাদনের কোনটা স্থায়ী? এই যে মা ও ছেলেকে এত ভালোবাসেন, দেখা যায় মাও মরে গেল, ছেলেও মরে গেল, তাহলে এত ভালোবাসা গেল কোথায়? ভাই বোনকে ভালোবাসে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসে, মরে গেল আর নেই, তাহলে এত ভালোবাসা কোথায় গেল? তাহলে আমাদের এমন একটা ভালোবাসা খুঁজতে হবে যার নাম, যার নাশ হয় না কোনোদিনই। সেই স্থায়ী ভালোবাসা যে আস্বাদন, তারই নাম রস। আর আমাদের জাগতিক ভালোবাসার মধ্যে এটি পাওয়া যায় না, বিভিন্ন শাস্ত্রে পাওয়া যায়। এই শাস্ত্রকাব্যেরা ব্যক্ত করেছেন যে ভগবানের সঙ্গে ভালোবাসা, যে ভগবানের সঙ্গেই হোক আর মানুষের সঙ্গে, সেগুলো সম্পূর্ণ কিন্তু দোষমুক্ত। এই মানুষ ভালোবাসে, কত লোক দেশকে ভালোবাসে মনে হচ্ছে, স্বার্থ আছে, নাম হবে, খ্যাতি হবে, এই ফাঁকে কিছু টাকা কমিয়ে নেব। তাই যেখানে আত্মসুখ অনুসন্ধানই হলো ভালোবাসার সবচেয়ে বড় দোষ, এতে ভালোবাসা থাকে না।
কিন্তু রাস শব্দটি এসছে রস থেকে, রসের আস্বাদনী হলো রাস। তাই রাস দেখা যাচ্ছে কোথায় আমরা গিয়ে দাঁড়াচ্ছি, যে প্রকৃত ভালোবাসা পাওয়া যায় সেখানেই, যেখানে আমরা সুখ শান্তির কিছুমাত্র চিন্তা না থাকে, যাকে ভালোবাসি কেবল তার চিন্তা ছাড়া। এই ভালোবাসা জগতে আর নেই। আর নেই বলেই ভগবান আরেকটি আইডিয়াল বা আদর্শ দেখবার জন্য এসেছিলেন, একটি নির্মল নিঃস্বার্থে নির্দোষ ভালোবাসা ততখানি নির্মল হবে। শ্রী বৃন্দাবনে শ্রীকৃষ্ণ গোলকের পরিকর নিয়ে এসেছিলেন, সেখানে তার বাবা ছিলেন, মা ছিলেন, দাদা ছিলেন, ভালোবাসার প্রেয়সীও ছিলেন। গোলকের কথা বলতে পাওয়া যায় দেখিনি কেউ, এমন কিছু দেখেনি কেউ। মা যে ছেলেকে ভালোবাসা তা হলো নির্দোষ। এই ভালোবাসা দেখা গেল গোপাল ও মা যশোদার ভালোবাসার মধ্যে। এই ভালোবাসা একেবারে নির্দোষ, এর মধ্যে এতটুকু নিজের সুখ কামনা নেই। মায়ের বা বয়স্ক সখাদের ভালোবাসা এত নির্মল করে দেখানো হয়েছে যে আত্মসুখ কামনা বিন্দুমাত্র নেই। তাই দেখা যাচ্ছে এটা মহানামব্রত প্রবন্ধাবলী থেকেই, এটা বন্ধু গৌরব ব্রহ্মচারী তিনি তারই রচনা থেকে এটা দেওয়া হয়েছে এবং যেটা প্রকাশিত হয়ে গেছে। তো রাস, তার সঙ্গে চলছে আজকের কার্তিক মাসের শেষ দিন, অর্থাৎ কার্তিক পুজো। কার্তিক পুজো এমনই একটা ব্যাপার, কথিত আছে দেবকী কার্তিকের ব্রত করে ভগবান শ্রীকৃষ্ণকে পুত্ররূপে লাভ করেছিলেন। অন্য একটি পুরাণ মতে ব্রহ্মা ও সাবিত্রীর মেয়ে দেবী ষষ্ঠী হলেন কার্তিকের স্ত্রী, যিনি জন্ম ও জন্মসূত্রের দেবী। সন্তানহীন কোনো কোনো দম্পতি বিবাহের 2 বছরের মধ্যে সন্তান না পেলে কার্তিক পুজো করেন। প্রধানত পুত্র কামনায় কার্তিক পুজো করা হয়। আর যে দম্পতির পরপর কন্যা সন্তান হচ্ছেন তারাও অনেক সময় পুত্র কামনায় কার্তিক পুজো করে থাকেন। এক্ষেত্রে উৎসাহিত হয়ে লুকিয়ে সেই সব স্পর্শকাতর গৃহস্থের দূরে কার্তিক ফেলে দেয় বদমায়েশ কিছু ছেলেরা। একদিকে লগরও করে, আবার একদিকে দেখা যায় বেশ জমে ওঠে কিন্তু পুজো। পাড়ার এই দস্যি দামাল ছেলেদের পরিভাষায় বলা হয় কিন্তু রাখাল। আর এই লুকিয়ে ঠাকুর ফেলে যাওয়ার ব্যাপারেও একটা সংস্কারও রয়েছে। কার্তিক তাই অন্যের ফেলা মূর্তি পুজোয় রীতি আছে আজও কিন্তু বাঙালির ঘরে ঘরে। আবার কার্তিক মূর্তি কারা রাখছে, অর্থাৎ রাখালদের দেখে ফেলা নাকি গৃহকর্তার মনস্কামনা পূরণের পক্ষে অন্তরায়। সেই কারণে গৃহকর্তা ঘুমিয়ে পড়লে রাখাল দল লুকিয়ে কার্তিকের মূর্তি রেখে সুগন্ধি ধূপ জেলে কেটে পড়ে। তারপর সন্তানহীন দম্পতি পুরোহিত ডেকে নিষ্ঠাভাবে কার্তিক পুজো করেন এবং পূজান্তে সেই রাখালদের ডেকে খাওয়ানো হয়, আর তার সঙ্গে তাদের উপরি পাওনা গৃহস্থের মৃদু ধমকও থাকে। তো যাই হোক, গতকাল যাদের এই ব্যাপারটা পড়ে গিয়েছে কার্তিক, আজকে তো তাদের পুজো করতেই হবে, উপায় নেই, কেন এটাই হচ্ছে সংস্কার। আর এই সংস্কার থেকে আমরা এখনো বেরোতে পারবো না। আর আরো একটা কথা কি, যে কার্তিক পুজো হয় সাধারণত কার্তিক মাসের সংক্রান্তিতে, অর্থাৎ আজ। এই পুজোর জাঁকজমক সবসময় তেমন না হলেও আমরা দেখতে পারি আমাদের এই রাজ্যে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা, পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, হুগলির চুঁচড়া, বাঁশবেড়িয়া অঞ্চলে, বিশেষ করে বাঁশবেড়িয়া অঞ্চলে ধুমধাম করে প্রচুর হয়, প্রচুর কার্তিক পুজো হয় এবং বিশাল বিশাল কার্তিক ঠাকুর হয়। কার্তিক ঠাকুর ষড়ানন, এই পুরাণ ভেদে কোথাও তিনি স্কন্দ, কোথাও কুমার, কোথাও মহাসেন, কোথাও বিশাল। কার্তিক পুজোর সময় অযাচিতভাবে গৃহস্থের দুয়ারে কার্তিক ফেলার এক প্রাচীন লোকাচার বহুকাল ধরে চলে আসছে এই বঙ্গে, এবং এইটি রীতি এখনো চলছে। এবং সেটা কি, যে এর কারণ কার্তিক ঠাকুর হিন্দুদের কাছে এক উর্বরতার দেবতা। বঙ্গদেশে কার্তিক পুজোর মাধ্যমে দম্পতিরা তাই সন্তান প্রার্থনা করে থাকেন। এই হলো কার্তিক পুজো। এবং সেই সঙ্গে ছোট্ট করে রাসমেলা, যে রস শব্দ কথাটা এসছে তার থেকে এসছে রাস শব্দটি এসছে রস থেকে, এবং রসের আস্বাদনই হলো রাস। এবং সেটা আমরা দেখলাম যে বন্ধু গৌরব ব্রহ্মচারী কি বলেছেন এবং যেটা প্রকাশিত আছে। তো যাক, আমরা কার্তিক পুজোর ব্যাপারটা প্রসঙ্গ টানতে গিয়ে রাসকে টানতে আনলাম যে যেহেতু রাস উৎসব চলছে, আজকে রাসের দ্বিতীয় দিন, গতকাল থেকে আরম্ভ হয়েছে, আগামীকালও রাসের উৎসব চলবে। অনেক জায়গায় আরো বেশি দিন থাকে রাসের মেলা, বড় বড় হয় এবং সারা দক্ষিণ 24 পরগনা জুড়েও রাসের নামকরা মেলা আছে। বিশেষ করে জয়নগর মজিলপুরের উত্তর পাড়ায় সরকার বাড়ির রাস, নামকরা রাস, এবং সেটা দীর্ঘ বছরের, দীর্ঘদিনের, মানে শতবর্ষ অতিক্রান্ত, হ্যাঁ, সেই রাসের মেলা আজও পর্যন্ত অম্লান সেখানে চলছে। এছাড়াও বিভিন্ন মহকুমায় দেখা যাচ্ছে যে এই দক্ষিণ 24 পরগনা তথা সুন্দরবনের বেশ বড় বড় করে রাসের মেলা হচ্ছে, একেবারে সুন্দরবনের প্রত্যন্ত প্রান্ত পর্যন্ত। তাই কাকদ্বীপ, সাগর, নামখানা, পাথর, ক্যানিং, গোসাবা, বাসন্তী, কুলতলি থেকে আরম্ভ করে যেদিকে ডায়মন্ড হারবার, এদিকে মন্দির বাজার, আপনি যেখানেই যাবেন রাস উৎসবে মেতে উঠেছে বাঙালি। এবং সম্পূর্ণভাবে কার্তিক পুজো যেখানে যেখানে হচ্ছে, রাস উৎসব হচ্ছে। তাই এই পর্যন্ত কার্তিকের শেষ কাল থেকে আবার অগ্রহায়ণ মাস শুরু হবে। আর বাঙালির তো অনুষ্ঠানের শেষ নেই, উৎসবের শেষ নেই, সুতরাং উৎসব আবার নতুন করে আবার অগ্রহায়ণ মাসও আছে। তো এই পর্যন্তই আর থাক, আপনারা দেখুন কার্তিক পুজোর কিছু কিছু অংশ এবং রাসেরও অংশ।